Hello guys, welcome to back my channel. আপনি কি জানেন বিশ্বের সব থেকে বড় বাস কোনটি? যদিও বড় বাসটিকে টক্কর দিতে রাস্তায় নেমেছিল আরও একটি কোম্পানির বাস, তবে তাদের পরিবর্তে গিনিস বুক দখল করে নেয় অন্য একটি বাস কোম্পানি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই বাসগুলো সম্পর্কে, যারা প্রত্যেকেই দাবি করে যে তারাই সব থেকে বড় বাস কোম্পানি, ঠিক আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মতো যে আমরাই দেশের সব থেকে বেশি উন্নয়ন করে থাকি। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে ahmed analysis পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বর্তমান সময়ে দূরপাল্লার রাস্তায় ভ্রমণের জন্য অন্যতম একটি যানবাহন বাস। বাসে উঠে নাই জীবনে কখনো এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি খুব দুষ্কর। এক জেলা থেকে অন্য জেলা, এক থানা থেকে অন্য থানায় যাওয়ার জন্য ব্যবহার হয় এই বাস। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের প্রায় প্রত্যেকটি দেশেই ব্যবহার করা হয় এই গণমাধ্যম যানবাহন বাস। বর্তমান সময়ে এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে বাস, সুদূর ইন্ডিয়া থেকে বাস যাচ্ছে লন্ডন। তো সেই সম্পর্কে কিন্তু একটি ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে আপলোড করা হয়েছে, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি কিন্তু চাইলে দেখে আসতে পারেন। গণপরিবহন হিসাবে বিশ্বের মধ্যে সবথেকে বেশি পরিচিত লাভ করেছে বাস। বিশেষ করে এর ব্যবহার নগরীতে খুবই বেশি। দূরপাল্লায় যেসব বাস চলাচল করে সেগুলোর মধ্যে কোনোটির আসন সংখ্যা 28, আবার কোনোটির আসন সংখ্যা 40। আসন সংখ্যা 28 হোক কিংবা 40, দূরপাল্লার বাসগুলোতে আসনবিহীন কোনো যাত্রী তোলা হয় না। যদিও লোকাল বাসগুলোতে লোক তোলা হয় দ্বিগুণ। তবে ব্রাজিলের আবিষ্কার এবার ভিন্ন। ব্রাজিলের কুরিটিবা ও ম্যানাউসের মতো বড় বড় আধুনিক শহরগুলোতে গড়ে উঠেছে বাস তৈরির বড় বড় ওয়ার্কশপ। ব্রাজিলের রাজধানীতে চলাচলের জন্য 2010 সালে ব্রাজিলের দেশীয় কোম্পানি নিউ বাস নামে একটি ওয়ার্কশপ তৈরি করে বিশাল আকৃতির এক বাস, যার নাম দেওয়া হয় নিউ বাস মেগা বিআরটি আর্টিকুলেটেড। এই বাসগুলোর বডি যদিও নিউ বাস ওয়ার্কশপের তৈরি, তবে এর চেসিস কিন্তু ভলভো, স্ক্যানিয়া ও মার্সিডিজ বেঞ্জের মতো বিখ্যাত সকল ব্র্যান্ডের কোম্পানির। নিউ বাস ওয়ার্কশপের তৈরি বাসটির দৈর্ঘ্য দেখতে গেলে দাঁড়ায় 91 ফুট। এরকম বড় বড় মেগা বাস এখন শুধু ব্রাজিলেই নয়, বরং এর তালিকায় চিলি সহ বিশ্বের কয়েকটি উন্নত দেশও রয়েছে। তবে 91 ফুটের এই বাসটি প্রথমে নিজেকে সবচেয়ে বড় বাস হিসাবে দাবি করলেও এরপর তাকে টেক্কা দিতে আসে ভলভো কোম্পানির তৈরি একটি বাস। রাজপথে নামে ভলভো কোম্পানির তৈরি গ্র্যান্ড আর্টিক 300 বাই আর্টিকুলেটেড। এই বাসও আবার তৈরি হয়েছে মূলত ব্রাজিলের রাস্তায় চলাচলের জন্য। তবে এই বাসটি লম্বায় বলা যায় 98 ফুট বা 30 মিটার এবং যাত্রী ধারণ ক্ষমতা 300 জন। এই বাসটিকেই মূলত বিশ্বের সবথেকে দীর্ঘতম বাস হিসাবে দাবি করা হয়। তবে নিজেকে সবচেয়ে দীর্ঘতম দাবিদারের তালিকায় এরাই কেবল শেষ নয়, বরং এই দীর্ঘতম তালিকায় দাবিদার হিসাবে রয়েছে ইউরোপের আরও একটি বাস কোম্পানির বাস, যার নাম অটোট্রাম এক্সট্রা গ্র্যান্ড। বাসটি লম্বায় প্রায় 100 ফুটের কাছাকাছি এবং বাসটিতে যাত্রী ধারণ ক্ষমতা 256 জন। জার্মানির ড্রেসডেন শহরে 2012 সালে যাত্রা শুরু করে অটোট্রাম এক্সট্রা গ্র্যান্ড নামের এই বাসটি। বাসটি তৈরি করেছিল গোপেল নামের একটি ইউরোপিয়ান বাস কোম্পানি। তবে এর থেকে বড় বাস তৈরি করে গিনিস বুক অফ ওয়ার্ল্ড এ উঠে আসে অন্য একটি বাসের নাম। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। গিনিস বুক অফ ওয়ার্ল্ডে যে বাসটি ছিল তার নাম ডিএফ সুপার সিটি ট্রেন।
তবে নাম যেমন দেখতে তেমন ঠিক ট্রেনের মতোই। বাসটি মূলত ট্রেনের মতো একাধিক কোঠেল বিশিষ্ট তৈরি। বাসটি লম্বায় প্রায় 105 ফুট বা 32 মিটার। বাসটির প্রথম কেবিনে সিট আছে 110টি। তবে প্রথম কেবিনে 110টি আসন থাকলেও দাঁড়িয়ে যেতে পারবে আরও 140 জন। আর প্রথম কেবিন ব্যতীত অন্যান্য কেবিনে রয়েছে 60টি সিটের ব্যবস্থা এবং দাঁড়িয়ে যেতে পারবে আরও 40 জন। সর্বমোট এই বাসটির যাত্রী ধারণ ক্ষমতা 350 জন। এই বাসটি জাপানের রাজধানী কিংসেসে চলাচল শুরু করে সেই 1989 সালের দিকে। বাসটি তৈরি করেছিল ট্যাক্স কোম্পানি DAF নামের একটি বাস কোম্পানি। 1989 সালে চলাচল শুরু করলেও পরের বছর অর্থাৎ 1990 সালে আসন সংখ্যা বাড়ানোর জন্য বাসটিকে আবারও পাঠানো হয় ওয়ার্কশপে। 1990 সালে বাসটি 440 জন যাত্রী ধারণ ক্ষমতা নিয়ে রাস্তায় নামে, যদিও সর্বস্বীকৃত পায়নি পরবর্তীতে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি ahmed analysis পক্ষ থেকে আমি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের SBL ফ্যামিলিতে। আবারও কথা হবে অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।